রাজনৈতিক শিষ্টাচার বলতে একটা কথা আছে না? আমি এখানে বসে বসে দুইটা মেসেজ পাইছি, ওজন কমাও মাসুদ, মানুষ মাংস কেটে নিবে, কিন্তু ছাত্রদলের কেন্দ্রীয় নেতা, নামটা না বললাম, এদের কিচ্ছু হবে না, প্রকাশ্যে ফেসবুকে পোস্ট দিয়ে যাচ্ছে এবং তারা হচ্ছে একেবারে কাছের। আমি আজকে এখানে বলছি, আজকের দিনের মধ্যে যে দিয়েছে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন আপনারা,
বুঝলে কি করে? না, ও ছাত্রদল করে বুঝলে কি করে?
কারণ আমরা চিনি, আমার ক্যাম্পাসের ছাত্রদল করে, সেন্ট্রালের ছাত্রদল
আরে ওর নাম ব্যবহার করে তো আরেকজন করতে পারে।
না, ওরা আমরা না না আপনি হচ্ছেন না, আমি বলি যদি এটা যদি ভেরিফাইড তার আইডি হয় আপনার ব্যবস্থা নেবেন?
কারণ কি মাসুদ, আমি একটু বলি, এটা হয়েছে না, তুমি দেখো এরকম হয়েছে না, একটু বলি দেখো।
আপনি আমাকে এখানে কথা দেন, হ্যাঁ?
অবশ্যই, আরে আমরা নিশ্চিত, আমরা তো নিশ্চিত।
তাহলে আমি বলতেছি এখানে আপনারা তাকে আজকে রাতের মধ্যে আপনার এখানে চ্যালেঞ্জ করে দিলাম, কোনো ব্যবস্থা নিবে না।
আমি দেখো একটা কথা গো, ছাত্রদল দেখেন না, আমি বলি তোমাকে, যদি তুমি এটা বলতে পারো, আমাদের নেতা যদি হয়, নিশ্চয় এখানে কোনো কেউ ম্যানিপুলেট করে কিছু করছে।
জি, আপনাদের নেত্রী নো ম্যানিপুলেট, মেইন আইডিতে ঢুকেন, আপনার সাথে মান।
এখন বলা হচ্ছে দেখো কিভাবে আপনার কি।